হ্যালো স্টুডেন্টস, এসবি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমি সুদেষ্ণা বিশ্বাস, আজকে হিস্ট্রির একটা গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের প্রত্যেককে welcome জানাই। আজকে আমরা যে ক্লাসটি করতে চলেছি সেটা হচ্ছে ইউরোপীয়দের ভারতে আগমন সংক্রান্ত একটি ক্লাস। তাহলে যারা যারা এসবি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি সত্বর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো করো কারণ এখানে সমস্ত সরকারি চাকরির প্রস্তুতি করানো হয়। আর তার সঙ্গে বলবো, যেসব বন্ধুরা এখনো অবধি চ্যানেলের ক্লাসগুলোকে শেয়ার করনি তারা অবশ্যই নিজের বন্ধুদের সাথে এই ক্লাসগুলিকে শেয়ার করো। আমরা আলোচনা করব ইউরোপীয়দের ভারতে আগমন এবং কোন কোন ইউরোপীয় দেশ থেকে আমাদের ভারতে আগমন ঘটেছিল সেই সম্পর্কিত আলোচনা, সাথে থাকছে কিন্তু ম্যাপ। ম্যাপ ধরে আজকে আমরা আলোচনা করব, ইতিহাসের যে বিষয়বস্তুটা সেটা শুরু করব। দেখো, এই যে ইউরোপীয়দের ভারতে আগমন, এই ইউরোপীয়দের ভারতে আগমন হঠাৎ করে কেন হলো? দেখো, ত্রয়োদশ শতাব্দীতে মার্কো পোলো বলে একজন উত্তর পূর্ব ইতালির ভেনিসের একজন নাবিক ছিলেন। উত্তর পূর্ব ইতালির ভেনিস শহর একটা, উত্তর পূর্ব ইতালির ওই ভেনিস শহরের একজন নাবিক ছিলেন যার নাম হচ্ছে মার্কো পোলো। তিনি চীন, ভারত এই সমস্ত প্রাচ্যের যে দেশগুলো রয়েছে সেগুলো ঘুরতে এলে বা ভ্রমণ করতে এলে সেই দেশের যত ঐশ্বর্য, যত সম্পদ, কারণ তোমরা প্রত্যেকেই জানো পাশ্চাত্য দেশ হয়তো বেশিরভাগ ক্ষেত্রেই টেকনোলজি বা প্রযুক্তিবিদ্যাতে ভীষণভাবে উন্নত, কিন্তু প্রাচ্যের দেশগুলো আবার কিন্তু সমস্ত সম্পদে পরিপূর্ণ, মানে বিভিন্ন সম্পদ, সেখানে মাটির উর্বরতা থেকে শুরু করে বনজ সম্পদ, খনিজ সম্পদ, এগুলো কিন্তু প্রচুর প্রচুর সম্পদে পরিপূর্ণ প্রাচ্যের দেশগুলি। তাহলে এই প্রাচ্যের যে দেশ চীন এবং ভারতে যখন মার্কো পোলো পরিভ্রমণ করতে এলেন, তিনি কিন্তু এই দেশগুলোর সমস্ত ঐশ্বর্যের বিবরণ তার ওই ভ্রমণ বৃত্তান্তে লিখলেন। ওই ভ্রমণ বৃত্তান্ত পড়ার পর ইউরোপীয়দের মনে হলো এই ভারত এই জায়গাটাতে যাওয়া যেতে পারে এবং সেখান থেকে প্রচুর ধন সম্পদ আমরা নিয়ে হয়তো দেশে ফিরতে পারি এবং সেখানে গিয়ে কিন্তু আমরা খুব ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি। এই চিন্তাধারাটা আসলো ওই যে মার্কো পোলোর লেখা ভ্রমণ বৃত্তান্ত, তিনি এই যে প্রাচ্যের দেশ চীন, ভারত এই জায়গাগুলো থেকে ঘুরে যাওয়ার পর তিনি যে ভ্রমণ বৃত্তান্ত লিখলেন সেটা পড়ে কিন্তু ইউরোপীয়দের আগ্রহ জন্মালো ভারতে আসার জন্য। এবার আগ্রহ জন্মালে তো শুধু হবে না, ভারতে আসার জন্য পথ আবিষ্কার দরকার, কারণ ওই সময়ে দাঁড়িয়ে ভারতে আসার কিন্তু অন্য কোনো পথ ছিল না, একমাত্র সমুদ্রপথ ছাড়া। আর ওই সমুদ্রপথ দিয়ে কিভাবে ভারতে যাওয়া যাবে সেই জন্য কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন আবিষ্কার চলছিল। ওই সময়টাতে বিভিন্নভাবে আর কি সমুদ্র পথগুলো আবিষ্কারের প্রচেষ্টা চলছিল। এই যে সামুদ্রিক পথ আবিষ্কার করে ভারতে পৌঁছানো, এই যে আবিষ্কারের যে বিষয়টা, এই ক্ষেত্রে যে জায়গা বা যারা অগ্রণী ভূমিকা পালন করলো তারা হচ্ছে পর্তুগালের অধিবাসীরা, অর্থাৎ পর্তুগিজরা। তাহলে সর্বপ্রথম ভারতে আসছে কারা? পর্তুগিজরা। ভারতে এসে ব্যবসা বাণিজ্য বা ভারতের যে সম্পদ রয়েছে সেগুলোকে ব্যবহার করা বা নিজের দেশে নিয়ে যাওয়া, এই সমস্ত চিন্তাধারাতে কিন্তু তারা ভারতবর্ষে আসার জন্য পথ আবিষ্কার করলো এবং ভারতবর্ষে এসে পৌঁছালো। এবার কথা হচ্ছে যে ভারতে আসার মূল উদ্দেশ্য ছিল ভারতের যে সমস্ত মশলা রয়েছে সেগুলো, ভারতের যত মশলা রয়েছে সেগুলোকে নিয়ে ব্যবসা বাণিজ্য করা, এটা ছিল অধিকাংশ ইউরোপীয়দের প্রধান উদ্দেশ্য। দেখো, সবার প্রথমে আমরা যাদেরকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পর্তুগিজদের নিয়ে। দেখো, প্রথমেই বললাম পর্তুগাল এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিল ভারতে আসার পথ আবিষ্কার করা এবং ভারতে এসে পৌঁছানো। সালটা খেয়াল করো, চোদ্দশো সাতাশি। পর্তুগালের রাজা হেনরির সহযোগিতাতে বার্থোলোমিউ ডিয়াজ আফ্রিকার উত্তমাশা অন্তরীপের অন্তরীপ প্রদক্ষিণ করেন এবং ভারতে যাওয়ার জন্য জলপথ আবিষ্কার করেন। তাহলে প্রথম যে সালটা আমাদের সামনে উঠে আসছে সেটা হচ্ছে চোদ্দশো সাতাশি। সেখানে পর্তুগালের রাজা যিনি, তিনি হচ্ছেন হেনরি। তার সহযোগিতায় বার্থোলোমিউ ডিয়াজ আফ্রিকার উত্তমাশা অন্তরীপে অন্তরীপ প্রদক্ষিণ করে ভারতে যাওয়ার পথ প্রথম আবিষ্কার করেন। তারপর সালটা দেখো চোদ্দশো আটানব্বই। চোদ্দশো আটানব্বই পর্তুগিজ নাবিক ভাস্কো ডা গামা তিনি দক্ষিণ ভারতের প্রথম কালিকট বন্দর, ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা, চোদ্দশো আটানব্বই সালে পর্তুগিজ নাবিক ভাস্কো ডা গামা তিনি কি করলেন, দক্ষিণ ভারতের কালিকট বন্দরে প্রথম পৌঁছলেন। এবং ইউরোপ থেকে ভারতে আসার নতুন একটা পথ আবিষ্কার করলেন। তাহলে সাল যেটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফোরটিন নাইনটি এইট। তাহলে চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা কি করলেন, প্রথম ভারতে কালিকট বন্দরে পৌঁছালেন এবং ইউরোপ থেকে ভারতে আসার পথ আবিষ্কার করে ফেললেন। এই সময় কালিকটের রাজা ছিলেন জামোরিন। তাহলে এই সময় যখন ভাস্কো দা গামা ভারতে আসলেন, কালিকটের রাজা ছিলেন জামোরিন। পনেরোশো দুই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা দ্বিতীয়বারের জন্য আবার কালিকট বন্দরে এসে পৌঁছালেন। তিনি যখন গিয়ে আবার দেশে গিয়ে বললেন ভারতে এরকম ঐশ্বর্য রয়েছে, ভারতের সমস্ত কিছু এত পরিপূর্ণ, ব্যবসা বাণিজ্যের প্রচুর সুযোগ সুবিধা, তখন কিন্তু তিনি আবার পুনরায় পনেরোশো দুই সালে আবার চলে এলেন কোথায়, এই দ্বিতীয়বারের জন্য কালিকট বন্দরে এসে পৌঁছালেন। এরপর দেখো কি বলছে, ভাস্কো দা গামা কালিকট আক্রমণ করলে জামোরিনকে পরাজিত করেন। তাহলে যখন দেখছেন জামোরিন বারবার পর্তুগিজ নাবিকরা ভারতে আসছে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে এবং তাদের ধীরে ধীরে দেখা যাচ্ছে যে উদ্দেশ্যগুলো অনেকটাই অন্যরকম হতে শুরু করেছে, তখন কিন্তু এদের মধ্যে একটা যুদ্ধ শুরু হয় এবং এই যে কালিকট বন্দর, কালিকট আক্রমণ করলেন ভাস্কো দা গামা এবং জামোরিনকে পরাজিত করে ফেললেন। কোচিনে পর্তুগিজদের বাণিজ্যিক কুঠি নির্মিত হল। তাহলে যদি বলে পর্তুগিজদের বাণিজ্যিক কুঠি কোথায় ছিল, তখন উত্তর হবে কিন্তু কোচিন। তারপর ভারতে পর্তুগিজদের প্রথম রাজধানী তৈরি হলো কোথায়, কোচিনে। যেহেতু কোচিনে তাদের প্রথম বাণিজ্যিক কুঠি ছিল, সেই জন্য ভারতে আসার পর যদি বলে পর্তুগিজদের প্রথম রাজধানীর নাম, তখন উত্তর হবে কোচিন। এরপর দেখো কোচিন থেকে পরবর্তীকালে এটা গোয়াতে স্থানান্তরিত হয়, মানে পর্তুগিজদের রাজধানী আবার দ্বিতীয় যে রাজধানীটা সেটা দ্বিতীয়বার কোথায় হয়েছিল, গোয়াতে। পনেরোশো নয় খ্রিস্টাব্দে আলফানসো ডি আলবুকার্ক ভারতে পর্তুগিজদের গভর্নর হিসেবে নিযুক্ত হন। তাহলে এই নামটা খুব ভালো করে মনে রাখবে, আলফানসো ডি আলবুকার্ক, ইনি কিন্তু পর্তুগিজদের প্রথম গভর্নর হিসেবে ভারতে নিযুক্ত হলেন। আলবুকার্ক ভারতকে পর্তুগিজদের সর্বশ্রেষ্ঠ সামুদ্রিক শক্তিতে পরিণত করলেন। তাহলে আলবুকার্ক কিন্তু একটা কাজে খুব সাহায্য করেছিলেন, তিনি কিন্তু ভারতকে পর্তুগিজদের সর্বশ্রেষ্ঠ সামুদ্রিক শক্তিতে পরিণত করতে পেরেছিলেন। এমনিতে এই যে ইউরোপীয়দের আগমন হয়েছে তাতে দু একটা ভালো প্রভাবও ছিল, কারণ ভারতীয়রা আস্তে আস্তে নৌশক্তিতে বা নৌবাহিনীতে আস্তে আস্তে শক্তিশালী হয়ে উঠছিল। তাছাড়াও অন্যান্য দেশ থেকে আগমনের ফলে তাদের সংস্কৃতির সঙ্গে একটা আদান প্রদান হচ্ছিল। তাহলে এগুলোর দিক থেকে দু একটা ক্ষেত্রে সুপ্রভাবও আমরা লক্ষ্য করতে পারি। ভারতে দেখো আলু, কাঁচা লঙ্কা এবং তামাক চাষের প্রবর্তন করেন কিন্তু এই পর্তুগিজরা। তাহলে ভারতবর্ষে তামাক, কাঁচা লঙ্কা আর আলু এই কটা জিনিস উৎপাদন শুরু করেন এই পর্তুগিজরা আসার পর। পর্তুগিজরা ভারতে প্রথম ছাপাখানার প্রবর্তন, সরি প্রথম না, ছাপাখানার প্রবর্তন করেছিলেন এই পর্তুগিজরা। পনেরোশো উনষাট ফিফটিন ফিফটি নাইন খ্রিস্টাব্দে দমন অধিকার করলো কারা? এই পর্তুগিজরাই কিন্তু আবার দমন অধিকার করে ফেললো। তাহলে ইম্পর্টেন্ট জায়গা পর্তুগিজদের প্রথম রাজধানী কোচিন, দ্বিতীয় রাজধানী দ্বিতীয় স্থানান্তরিত হয়ে গেল গোয়াতে। পর্তুগিজদের প্রথম ভারতে গভর্নর আলফানসো ডি আলবুকার্ক। এই প্রসঙ্গে আমি একটা কথা বলে রাখি, এই যে আলফানসো ডি আলবুকার্ক আছেন, ইনি একটা বিখ্যাত সাম্রাজ্য নীতি অনুসরণ করতেন, মানে সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে। সেটাকে বলা হয় ব্লু ওয়াটার পলিসি। ভীষণ ইম্পর্টেন্ট। এই যে ব্লু ওয়াটার পলিসি, এটা কে মানে অবলম্বন করতেন? তাহলে সেটা মনে রাখবো আলফানসো ডি আলবুকার্ক, তিনি কিন্তু মেনলি এটাকে অবলম্বন করতেন। এইটা হচ্ছে ম্যাপ পর্তুগিজদের ভারতে আগমনের পথ, ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা। প্রথমেই আগে আমরা একটু দেখে নিই ভাস্কো দা গামা কোথা দিয়ে আসছেন সেই বিষয়টা। এই যে এই জায়গাটাতে রয়েছে হচ্ছে পর্তুগাল। এই পর্তুগাল থেকে ভাস্কো দা গামা এই যে লাল কালি দিয়ে আমি যে জায়গাগুলো দিচ্ছি এখানটায় এসে পৌঁছালেন। আফ্রিকাতে রয়েছে কেপ অফ গুড হোপ, মানে উত্তম আশা অন্তরীপ, এখানে আফ্রিকায় পৌঁছালেন। তারপর আবার যাত্রা শুরু করে আফ্রিকার বিভিন্ন জায়গা, যেমন মোজাম্বিক, তারপরে মোমবাসা, এই সমস্ত জায়গা দিয়ে আস্তে আস্তে দক্ষিণ ভারতের কালিকট বন্দরে গিয়ে পৌঁছালেন। তাহলে দেখো এই লাল কালি দিয়ে যে ডিরেকশনটা দিলাম, এখান দিয়ে কিন্তু ভাস্কো দা গামা প্রথম আসলেন। তাহলে একদম পর্তুগাল থেকে একদম এই ডিরেকশনে প্রথমে এসে পৌঁছলেন উত্তমাশা অন্তরীপ আফ্রিকার, তারপর সেখান থেকে কিন্তু তিনি ভারতের কালিকট বন্দরে পৌঁছালেন। প্রথম রাজধানী ছিল কেরালার কোচিনে, তারপর রাজধানী স্থানান্তরিত হয়ে গেল ভারতের গোয়াতে। তাহলে এই ম্যাপটাও কিন্তু ভীষণ হেল্পফুল হবে তোমাদের জন্য। নেক্সট দেখো আর কি বলছে, ভারতে পর্তুগিজদের বাণিজ্য কেন্দ্রগুলো কোথায় কোথায় ছিল সে বিষয়েও এখানে রয়েছে। দেখো, বাণিজ্য কেন্দ্রের মধ্যে রয়েছে দমন, গোয়া, সুরাট, সলসেট, কোচিন, বেসিন, কালিকট আর মছলিপত্তনম। এই জায়গাগুলো ছিল সব থেকে উল্লেখযোগ্য বাণিজ্য কেন্দ্র। উনিশশো একষট্টি, এই যে সময়, এই সালটা খুব গুরুত্বপূর্ণ। উনিশশো একষট্টিতে স্বাধীন ভারত সরকার ধীরে ধীরে গোয়া, দমন, এটা দিউ হবে, দিউ, এই সমস্ত জায়গাগুলো ভারত সরকার অধিগ্রহণ করলে আস্তে আস্তে পর্তুগিজদের শাসনের কিন্তু অবসান ঘটে গেল। তাহলে এটাও ইম্পর্টেন্ট, নাইনটিন সিক্সটি ওয়ানে কিন্তু ধীরে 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 পর্তুগিজ শাসনের অবসান ঘটলো, কারণ ভারত সরকার কি করে ফেললো, ওই জায়গাগুলোকে স্বাধীন ভারতের সরকার দখল করে ফেললো। এই উনিশশো একষট্টি থেকে আর পর্তুগিজদের কিন্তু কোনো শাসন দেখা যায়নি। এরপরে দেখো, হল্যান্ড বা নেদারল্যান্ড থেকে ডাচ বা ওলন্দাজরা তারা আবার ভারতে আসলেন, কারণ ওই সময় প্রচুর ইউরোপীয় বণিকরা ভারতে এসেছিলেন। তাহলে পর্তুগিজরা চলে গেলেন, তারপর এসে পৌঁছালেন নেদারল্যান্ড বা হল্যান্ডের অধিবাসী, তারা হচ্ছেন ডাচ বা ওলন্দাজ। তারা উনিশশো সরি পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে উত্তমাশা অন্তরীপ হয়ে ভারতে আসেন। তাহলে এই নেদারল্যান্ড বা হল্যান্ডের অধিবাসীরাও কিন্তু উত্তমাশা, আফ্রিকার উত্তমাশা অন্তরীপ হয়ে তারপর কিন্তু ভারতে এসে পৌঁছান। ওলন্দাজদের ভারতে আগমনের প্রধান যেটা লক্ষ্য, খুব ইম্পর্টেন্ট একটা লক্ষ্য, সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার মশলা দ্বীপপুঞ্জ। তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার মশলা দ্বীপপুঞ্জ অর্থাৎ তারাও চেয়েছিলেন ভারতে আসবেন, এবং শ্রীলঙ্কা তো রয়েছে, ভারতের মধ্যে তারা কি করবে, মশলাকে নিয়ে একটা বাণিজ্য তৈরি করবে। তাহলে মশলা কেন্দ্রিক এই বাণিজ্য মানে মশলা দ্বীপপুঞ্জে এসে পৌঁছানো তাদের কিন্তু প্রধান লক্ষ্য ছিল। ডাচরা পর্তুগিজদের হারিয়ে সেরা ইউরোপীয় শক্তি হিসেবে কর্তৃত্ব স্থাপন করেন। তাহলে দেখো এখানে পনেরোশো পঁচানব্বই ডাচ বা ওলন্দাজরা ভারতে চলে এসেছে, আর পনেরোশো একষট্টিতে পর্তুগিজরা ভারত ছেড়ে চলে গেছে। তাহলে এই যে সময়কালটা, এই পঁচানব্বই থেকে একষট্টি, এর মধ্যে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাই পর্তুগিজ এবং ডাচদের মধ্যে একটু সংঘর্ষ, কারা ওই জায়গাগুলোতে বাণিজ্য করবে সেগুলো নিয়ে একটা সংঘর্ষ চলতে শুরু করে দিল। সেই সময় এই ডাচরা কিন্তু পর্তুগিজদের হারিয়ে ফেলে শ্রেষ্ঠত্ব, মানে ইউরোপীয় শক্তিগুলোর মধ্যে শ্রেষ্ঠত্ব মানে স্থাপন করলেন। ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে ওলন্দাজরা মাসলিপত্তনমে প্রথম তাদের বাণিজ্য কুঠি নির্মাণ করেন। খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, যদি বলে ডাচরা প্রথম তাদের বাণিজ্য কুঠি কোথায় নির্মাণ করেন, সেটা হবে মাসলিপত্তনম। সুরাট বন্দর দিয়ে ওলন্দাজরা মধ্য ভারত থেকে নীল রপ্তানি করত। তাহলে সুরাট বন্দর মারফত এই ওলন্দাজরা নীল, যেটা আর কি রং, সেই নীলটাকে রপ্তানি করত। তাহলে কোশ্চেন দিতেই পারে যে ডাচ বা ওলন্দাজরা কোন বন্দর মারফত নীল রপ্তানি করতো, তখন হবে সুরাট বন্দর। ভারতে ওলন্দাজদের শাসনকর্তা ছিলেন জেন পিটার্স জুন কয়েন। পরবর্তীকালে শাসনকর্তা হলেন ভ্যান গোয়েন্স। তাহলে এই দুটো মনে রাখবে। সুরাট, কাম্বে, আমেদাবাদ এই সমস্ত জায়গায় ডাচরা তাদের বাণিজ্য বন্দর গড়ে তোলে। সুরাট, কাম্বে এবং আমেদাবাদ এই তিনটে জায়গায় কিন্তু ডাচরা বাণিজ্য বন্দর গড়ে তুলেছিলেন। ভারতে ওলন্দাজ কোম্পানির ফ্যাক্টরিগুলি মছলিপত্তনম, মছলিপত্তনম, পুলিকট, চুচুড়া, এটাকে চিনসুরাও বলা হয়, চুচুড়া, কাশিম বাজার, পাটনা, কোচিনে অবস্থিত। তাহলে ভারতে ওলন্দাজদের যে কোম্পানির ফ্যাক্টরিগুলো কোথায় কোথায় ছিল? মাসলিপত্তনম তো অবশ্যই, পুলিকট, চুচুড়া, কাশিম বাজার এবং তার সঙ্গে দেখো পাটনা এবং কোচিন, এই জায়গাগুলোতে অবস্থিত ছিল। সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে বিদেরের যুদ্ধে ওলন্দাজের নৌশক্তি ইংরেজদের নৌশক্তির কাছে পরাজিত হলো। তাহলে তার আগে পর্তুগিজদেরকে পরাজিত করে ডাচ বা ওলন্দাজরা ভারতে বাণিজ্য প্রতিষ্ঠা করার জন্য চলে এলেন। তারপরে আবার দেখতে পাচ্ছি সতেরোশো উনষাট সালে ইংরেজদের নৌশক্তির সঙ্গে তখন কিন্তু এই ওলন্দাজদের নৌশক্তি পেরে উঠছিল না। তখন কিন্তু বিদেরের যুদ্ধে কারা পরাজিত হলো? পরাজিত হলো ওলন্দাজদের নৌশক্তি। এই যুদ্ধটার নাম কিন্তু মনে রাখবে। সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে ইংরেজরা ওলন্দাজদের ভারত থেকে বিতাড়িত করে দিলেন। তাহলে আসলেন পনেরোশো পঁচানব্বই আর সতেরোশো উনষাটে ইংরেজরা ওলন্দাজদের ভারত থেকে একদম তাড়িয়ে দিলেন। এবার আমরা একটু দেখে নেব ম্যাপটা।
দেখো, ডাচদের ভারতে আগমনের যে ম্যাপ সেটা একটুখানি আমরা দেখে নেবো, খুব ইজি ম্যাপ এটা। দেখ, প্রথম কথা হচ্ছে এই যে নেদারল্যান্ড বা যেটাকে হল্যান্ড বলা হয় পূর্ব নাম, এখান থেকে আসলেন। দেখো, একটা হচ্ছে ইউজিং রেড সি এবং সুয়েজ খাল, আর একটা হচ্ছে around Cape of Good Hope. দুভাবে কিন্তু ভারতে আসা যায় এই নেদারল্যান্ড থেকে। পরবর্তীকালে তো আমরা এই পথটাকে দেখতেই পাবো যেটা রেড সি হয়ে আসবে, লোহিত সাগর হয়ে ভারতে আসে। কিন্তু যখন প্রথম ওলন্দাজ বা ডাচরা আসলেন তখন কিন্তু তারা এই যে পথটা দেখতে পাচ্ছ এই পথটা ধরে কিন্তু আসেননি। তখন কোন পথ ধরে এসেছিলেন? নেদারল্যান্ড বা হল্যান্ড থেকে একদম সোজা আফ্রিকার উত্তমাশা অন্তরীপ এবং সেখান থেকে কিন্তু চলে এলেন দক্ষিণ ভারতে। তাহলে এইটা মনে রাখবে, এই যে রুটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পরে আবিষ্কার হয়েছিল যাতে খুব শর্টে খুব তাড়াতাড়ি ভারতে পৌঁছানো যায়। আর এই রুটটা যেটা যেটা উত্তমাশা অন্তরীপ হয়ে তারপর ভারত যাচ্ছে, এটা কিন্তু প্রথম এই পথটা ধরে ডাচ বা ওলন্দাজরা ভারতে এসেছিলেন। তাহলে এটা কিন্তু দুটো বিষয় তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। দেখো, আজকের ক্লাসে আমরা ইউরোপীয় যে বণিক তাদের মধ্যে থেকে আমরা পর্তুগিজ এবং ডাচদের তাদের আগমনের পথ এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম একদম ম্যাপ ধরে ধরে। ক্লাস কেমন লাগলো জানাতে ভুলো না। এরকমভাবে ম্যাপ ধরে পড়ালে সত্যিই তোমাদের উপকার হয় কিনা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। অবশ্যই তোমাদের কাছে এটাই অনুরোধ করব, তোমরা কিন্তু লাইক করছো না, ক্লাসগুলো দেখছো অথচ লাইক করছো না, সুতরাং ক্লাসও দেখো, লাইকও করো, আর তার সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই যারা আজকে প্রথম এসবি ইনস্টিটিউটের ক্লাস দেখলে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের এই চ্যানেলে কিন্তু ডেইলি দেখবে কিছু কুইজ দেওয়া হয় তোমাদের, যাতে প্রিপারেশনটা আরো ভালো হয়, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আরো কয়েকটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেক দিন কোনো না কোনো বিষয়ের উপর ক্লাস থাকে, সেটা হচ্ছে সরকারি চাকরির প্রস্তুতির জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ইতিহাসের ক্লাসে, ততক্ষণ সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। Thank you.